ইটা কেউরির রূপের রহস্য নাইলো, ইটা হইল গিয়ে আমরার শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর আমার দেশ বিদেশের সব সিলেটি ভাই বোন সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ, আমিও বালা আছি। বাক্কা দিন পরে আপনারা লাগে একটা সুন্দর ভিডিও লইয়া আইলাম। কে কই থাকি দেখরা অবশ্যই কইবা। আমরার Srimangal যে যা সুন্দর, Srimangal, কমলগঞ্জ ই এরিয়াগুলার মাঝে বেশিরভাগ কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য থাকার কারণে এখানে সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, যার কারণে প্রতিদিনও এখানে হাজার হাজার দর্শনার্থী ঘুরানিত আইন। আমরাও গেছিলাম গি মনু টিভির দুইটা গানের শুটিং করানিত, আর ইকানো গিয়া ইকানকার প্রাকৃতিক পরিবেশের প্রেমও পড়ে গেছি। আপনারাও পড়ে যাইবা। আসলে কিন্তু Srimangal শহর খন শ্রীমঙ্গলের যে এরিয়া আছে যেখানে সবুজ সবুজ চা পাতা নতুন নতুন কুড়ি দিছে, এখন বর্তমানে যারা যারা ফাঁকাইতা চাইন আইবা Srimangal. Srimangal, কমলগঞ্জ, লাউয়াছড়া জিবাই দিয়েও যাইবা, প্রাকৃতিক সৌন্দর্যের কোনো শেষ নাই। তাই সকলতার বাদে সকলতে কইম মনু টিভির অডিওটা গান যদি দেখতা চান ইউটিউব চ্যানেলে গিয়া দেখলেই বা মনু টিভি ইউটিউব চ্যানেল। আর আমার ভিডিওগুলো আপনার কিলা লাগে অবশ্যই কইবা, সিলেটি মাত কথা আপনার কিলা লাগে অবশ্যই কইবা। আর সুন্দর একটা ভিডিও দিলাম সিলেটি মাত কথার, আপনার কাছে বহুত দিন বাদে অনেকে বেশ বেশ কমেন্ট করতা, ভালো লাগলে শেয়ার করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।